স্ত্রী পালিয়েছেন প্রেমিকের সঙ্গে, নিয়ে গেছেন দুই সন্তান, নয় ভরি স্বর্ণ আর নগদ প্রায় সাত লাখ টাকা। গ্রাম জুড়ে হাসি ঠাট্টা আর কটু কথার আঘাতে ভেঙে পড়েছিলেন কামাল হোসেন, কিন্তু হাল ছাড়েননি। অবশেষে হেলিকপ্টারে করে আনলেন নতুন বউ। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ির কাঠাদিয়া গ্রামে এই অনন্য দৃশ্য দেখেছে স্থানীয়রা। পেশায় সার্ভেয়ার কামাল হোসেন বিয়ের দশ বছর পর স্ত্রীকে হারান। স্ত্রী চলে যান অন্য এক পুরুষের সঙ্গে, সঙ্গে নিয়ে যান দুই মেয়েকে, স্বর্ণ ও নগদ টাকা। এই আঘাতের পর জীবনের ইতি টানার কথাও ভেবেছিলেন কামাল, কিন্তু ঠিক সেই সময় পাশে এসে দাঁড়ান গ্রামের তরুণী নূপুর আক্তার। সম্পর্ক গড়ে ওঠে আর সেটিই রূপ নেয় বিয়েতে। শুক্রবার দুপুরে হেলিকপ্টারে করে আসেন নববধূ নূপুর, আর কামালের বাড়িতে শুরু হয় উৎসবের আমেজ। এর আগে ছোট মেয়েকে ফিরিয়ে এনে সাথে নিয়েই নতুন বিয়ে করতে গিয়েছিলেন কামাল।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
কামাল নিজেই বলছেন, প্রথম স্ত্রী পালিয়ে যাওয়ার আগে ভেবেছিলাম বিবাহবার্ষিকীতে হেলিকপ্টারে ঘুরব, এখন সেই স্বপ্নটাই পূর্ণ হলো, তবে নতুন বউ নূপুরকে নিয়ে। গ্রাম জুড়ে এখন আলোচনা দুঃখ থেকে হেলিকপ্টারবাহী বিয়ে। কামালের এই গল্প যেন সিনেমার চেয়েও নাটকীয়। তাহলে কি এই প্রেম, দ্রোহ, হেলিকপ্টার কাহিনী বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিয়ের ঘটনাগুলোর একটি হয়ে রইল? ডেস্ক রিপোর্ট, Jaijaidin.